কত লক্ষ মানুষকে ফেলে মাটি চার্জ করে রক্তাক্ত করেছে আমাকে হাল লাগছে এটা দুধানোর ঘটনা যদি আপনারা না দেখতে পেতে যারা আহত হয়েছে আল্লাহ মেয়ে সুস্থ করে দেয়

অল্প কয়েকটা মিনিট একটু নীরবতা বজায় রাখতে হবে আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা বিদায় নেব সকাল দশটা থেকে অনেক আলোচনা হয়েছে অনেক এত আলোচনা দরকার হয় না গুরুত্বপূর্ণ দু একটা কথা করোনার কয়েকটা বার্তা শেয়ার করতে পারলে যথেষ্ট আমরা যা সকাল থেকে শুনেছি একটু কেমন করতে পারলে না বলি কিন্তু একটু নিরব হইতে হবে আল্লাহর আরব বিশ্বে একটা ট্রেডিশন আছে আল্লাহর বললে

কথা বলেন না